আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন একটা এমপ্লিফায়ার আমি পরিষ্কার করছি। তো এই যে এমপ্লিফায়ারটি আছে, এই এমপ্লিফায়ারটি আমি আমার এক কাছের বন্ধুর জন্য তৈরি করেছিলাম। এমপ্লিফায়ারটির বয়স প্রায় চার বছর হতে যাচ্ছে। এমপ্লিফায়ারটি তিন বছর রানিং চলছে। এমপ্লিফায়ারটি মূলত এসেছে একটা ছোট্ট সমস্যা নিয়ে। তো কী সমস্যা সেটা নিয়ে আজকের মূলত ভিডিওটি তৈরি করছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। এমপ্লিফায়ার নিয়ে কিছু কথা বলছি এবং তিন বছর আগে আমার হাতের কাজের কোয়ালিটি কেমন ছিল সেটা আপনারা এটা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। আর এই এমপ্লিফায়ারটি নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যদি এই এমপ্লিফায়ারটির বিষয়ে ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই সেই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। দীর্ঘ তিন বছরের জীবনে এমপ্লিফায়ারটি কিন্তু দেখতে পাচ্ছেন একদম করুণ অবস্থায় চলে এসেছে। মূলত এটি হওয়ার কারণ হচ্ছে এমপ্লিফায়ারটিকে যথাসময়ে পরিষ্কার না করা অথবা এমপ্লিফায়ারটিকে অবহেলা করা। এটা যেহেতু একটা লোকাল ভাড়ার প্রোগ্রামে চলা এমপ্লিফায়ার, তো বুঝতে পারছেন এটার উপরে কী পরিমাণ প্রেশার থাকে, এটাকে সবাই অবহেলা করে। কিন্তু সে সময় কিন্তু এই এমপ্লিফায়ারটিকে কাজে লাগে, কারণ লোকাল ভাড়াতে কিন্তু আপনারা যদি four zero eight zero delta এসব এমপ্লিফায়ার ধরিয়ে দেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাকাটা পুরোটাই লস যাবে। এমনকি দেখা যাবে যে নষ্ট করে ফেলতে পারে যারা এমপ্লিফায়ারগুলো নিয়ে যায় তারা। তো এই যে এমপ্লিফায়ারটির আজকে যে সমস্যাটা হয়েছে সেটা খুবই সামান্য একটা সমস্যা। মূলত এমপ্লিফায়ারটির ট্রান্সফরমারটি প্রথমত ফেলে দিয়েছিল, দ্বিতীয়ত হচ্ছে সে অবস্থায় এমপ্লিফায়ারটিকে চালিয়েছে হয়তো, যার কারণে শর্ট সার্কিট হয়ে এমপ্লিফায়ারটির যেই ক্যাপাসিটার বোর্ড আছে সেই ক্যাপাসিটার বোর্ডের পিনটা ফুটে গেছে। তো কি পরিমাণ ময়লা এমপ্লিফায়ারটার মধ্যে আপনারা দেখুন একবার, যেটাকে কতদিন ধরে পরিষ্কার না করলে এই ধরনের ময়লা জমে যেতে পারে। আর এমপ্লিফায়ারটি কিন্তু মোটামুটি ফ্রেশ আছে বলতে পারেন এখনও, শুধুমাত্র ভেতরের কম্পোনেন্টগুলো ফ্রেশ আছে, বাদ বাকি বাইরের যে বডিটা রয়েছে সে বডিটার উপরে মূলত প্রেশারটা বেশি পড়ে, কারণ এটা হচ্ছে লোকাল মার্কেটের বডি। লোকাল মার্কেটের বডিগুলো সাধারণত প্রফেশনাল এমপ্লিফায়ারের বডির থেকে অনেকটাই দুর্বল হয়ে থাকে। তারপরেও কিন্তু অনেক দিন ধরে এমপ্লিফায়ারটি সার্ভিস দিয়ে যাচ্ছে। এই এমপ্লিফায়ারটির ভেতরে হাত দেওয়া হয় না বলতে পারেন। আজকে এমপ্লিফায়ারটি আবার অনেক দিন পর পরিষ্কার করা হচ্ছে। এর মধ্যে দুই একবার তিনি নিয়ে এসেছিলো, এমপ্লিফায়ারটির এসি কেবলের সমস্যা দেখা দিয়েছিল। পরবর্তীতে এমপ্লিফায়ারটির আমি তাকে বলেছিলাম, তিনি আমাকে বলছিল যে এমপ্লিফায়ারটির আমার ক্যাবিনেটটা চেঞ্জ করে দিতে হবে, ভালো একটা ক্যাবিনেট দিতে হবে। তো আমি তাকে বলেছিলাম যে পরবর্তীতে প্রফেশনাল একটা ভালো ক্যাবিনেট ম্যানেজ করে রাখবো, তুমি ততদিন এমপ্লিফায়ারটি সার্কিট নষ্ট করো, যদি নষ্ট করতে পারো সেক্ষেত্রে আমি তোমাকে ক্যাবিনেটটা চেঞ্জ করে দেবো। তো আজ পর্যন্ত এমপ্লিফায়ারটি সার্কিটে কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি এবং চেঞ্জও করা হয়নি। তো এমপ্লিফায়ারটি এই থার্টি ফার্স্টের পরেই মূলত এমপ্লিফায়ারটি ফুল আবার রিবিল্ড করা হবে। বন্ধুরা, সময় পাল্টিয়েছে, আমাদের কাজের ভিন্নতাও এসেছে, আমরা অনেক কিছু শিখেছি। তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানটিতে যে স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটটা, এটাই কিন্তু সবার প্রথম স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটের পিসিবি আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত হাতে তৈরি করে এমপ্লিফায়ারটার জন্য তৈরি করেছিলাম। এখানটিতে দেখতে পাচ্ছেন ডাস্ট প্রুফ ভলিউম, ভলিউমগুলোতে সমস্যা দেখা দিচ্ছে, পরবর্তীতে ভলিউমগুলো চেঞ্জ করে দিব। তো এই টোন কন্ট্রোল সার্কিটগুলো এখন আপডেট হয়ে কী পর্যায়ে এসেছে, আপনারা যারা ডুয়েল লেয়ারের টোন কন্ট্রোলগুলো ব্যবহার করছেন আমাদের, তারা জানাবেন যে আমাদের উন্নতি হয়েছে কিনা কাজের অবনতি হয়েছে। এবং এই কাজটি দেখে এখনকার যে কাজগুলো রয়েছে সেটার সাথে আপনারা কম্পেয়ার করবেন যে তিন বছরে আমরা কি আসলেও পরিশ্রম করে কিছু শিখতে পেরেছি নাকি আমাদের শুধুমাত্র বড় বড় ডায়লগই। তো এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন ভাগনা হাত সুন্দরভাবে বাতাস মেরে পরিষ্কার করছে।
এক কেজি পরিমাণ ধুলা বের হলো মনে হচ্ছে, এরকম একটা অবস্থা এমপ্লিফায়ারটির ভিতরে। এমপ্লিফায়ারটি পরিষ্কার করা হলে আমরা মূলত রিপেয়ারিংয়ের কাজ শুরু করব। আমরা ফল্ট পেয়ে গেছি, আমাদের পাওয়ার সাপ্লাই থেকে ফল্ট আমরা ধরে নিয়েছি, যে কারণে মূলত কোনো ধরনের ভোল্টেজ তৈরি হচ্ছে না এমপ্লিফায়ারটির মধ্যে। আমরা মাল্টিমিটার দিয়ে চেক করেছি ভোল্টেজের লাইনগুলো, দেখতে পাচ্ছি যে স্পিকার প্রোটেকশন চালু হচ্ছে, যেহেতু আলাদা সাপ্লাই থেকে লাইন দেওয়া, কিন্তু মেন ভোল্টেজ আমরা কিন্তু মিলি ভোল্ট পাচ্ছিলাম কিছু। তো আমরা বুঝতে পারলাম যে এমপ্লিফায়ারটার যে এসি থেকে ডিসি হচ্ছে না, যার কারণে মূলত এমপ্লিফায়ারটি কোনো ধরনের সাউন্ডই হচ্ছে না। তো আমরা এখন এমপ্লিফায়ারটিকে পরিষ্কার করে আবার এমপ্লিফায়ারটি আমরা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো যে এটা কী সমস্যা হয়েছিল এবং আমরা কীভাবে রিপেয়ার করলাম এবং সাউন্ড টেস্ট করেও দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের মুন্না ভাই এমপ্লিফায়ারটি খোলা শুরু করে দিয়েছে। এমপ্লিফায়ারটি এখন যথেষ্ট পরিমাণে পরিষ্কার রয়েছে। আপনারা চেষ্টা করবেন মানে প্রত্যেকটা ভাড়া মারার পর, প্রত্যেকটা প্রোগ্রাম চালানোর পর এমপ্লিফায়ারগুলোকে খুলে বাতাস মেরে পরিষ্কার করে ফেলার। সেক্ষেত্রে অনেক দিনের পুরানো ধুলাবালি জমলে কিন্তু শর্ট সার্কিট হয়ে সার্কিটগুলো ব্যাপক হারে ক্ষতি হয়ে আপনার কিন্তু পকেটের টাকা খেয়ে নিতে পারে। তাই চেষ্টা করবেন যত সম্ভব দ্রুত এমপ্লিফায়ারগুলোকে পরিষ্কার করার। আর দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে মূলত প্রিন্টটা পুড়ে গেছে। এই পিনটা পুড়ে যাওয়ার কারণে গ্রাউন্ডের সাথে কানেকশন পাচ্ছিল না, যার কারণে মূলত এমপ্লিফায়ারটি চালুও হচ্ছিল না। তো এমপ্লিফায়ারটির এখন সুন্দরভাবে মুন্না ভাই জাম্পারটি টেনে দিবে এবং এমপ্লিফায়ারটি আবার কিন্তু পুনরায় চালু হয়ে যাবে। এদিকে দেখছি স্পিকার প্রোটেকশন থেকেও তার ছিঁড়ে আছে, এটা আমরা লাগিয়ে দিলাম। আমাদের এমপ্লিফায়ার এখন হান্ড্রেড পার্সেন্ট রেডি। চলুন সাউন্ড টেস্ট করে দেখি এমপ্লিফায়ারটা কমপ্লিট হয়ে গেছে। ডান।